নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের এই দিনটি আমি শুরু করলাম। আমি কিছু কথা বলবো, যেটা হলো ভাইফোঁটার ব্যাপারে, ভাই বোনের অটুট বন্ধনের ব্যাপারে, যে কি করা হয় ভাইফোঁটাতে, কোন তিথিতে করা হয়, কি ব্যাপার বিস্তারিতভাবে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলের আজকের একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, শোনা যাক আজকের ভাইফোঁটার ব্যাপারে কিছু কথা। ভাইফোঁটা হলো ভাই বোনের সম্পর্ককে সম্মান জানানোর একটি হিন্দু উৎসব, যেখানে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে কপালে ফোঁটা দেন। এটি ভ্রাতৃ দ্বিতীয়া বা যম দ্বিতীয়া নামেও পরিচিত এবং ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। এই দিনে ভাই বোনেরা একে অপরকে উপহার ও মিষ্টি মুখ পরিয়ে থাকেন এবং ভাই বোনকে রক্ষা করার প্রতিশ্রুতিও দেন। কেন ভাইফোঁটা পালন করা হয়? ভাই বোনের সম্পর্কের দৃঢ় করার জন্য। এটি ভাই ও বোনের মধ্যকার ভালোবাসা ও শ্রদ্ধার বন্ধন অটুট রাখতে সাহায্য করে। ধর্মীয় কারণ, কথিত আছে যে নরকাসুরকে বধ করার পর ভগবান কৃষ্ণ তার বোন সুভদ্রার সাথে দেখা করেছিলেন এবং সুভদ্রা তাকে ফোঁটা দিয়েছিলেন। এই ঘটনা থেকেই ভাইফোঁটার উৎপত্তি, যা পরবর্তীতে যমুনা তার ভাই যমের প্রতি শ্রদ্ধা জানানোর ঘটনা থেকেও যম দ্বিতীয়া নামে পরিচিত লাভ করে। মঙ্গল কামনা, এই উৎসবে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, এই মন্ত্র পাঠ করে ফোঁটা দেওয়া হয়। দীর্ঘ জীবন ও নিরাপত্তা, ভাইফোঁটার মাধ্যমে বোনেরা ভাইয়ের দীর্ঘ ও সুস্থ জীবন কামনা করে এবং ভাইয়েরা তাদের বোনকে রক্ষা করার প্রতিজ্ঞা করে। কিভাবে শুরু হলো ভাইফোঁটার উদযাপন, জেনে নিন এর ধর্মীয় মাহাত্ম্য। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান উৎসবেও ভাইফোঁটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব।
দীপাবলির দুই দিন পরে ভাইফোঁটা আসে। এই দিনে বোনেরা তাদের ভাইকে তিলক করে এবং ভাইদের দীর্ঘায়ুর জন্য হাত জড়ো করে যমরাজের কাছে প্রার্থনা করে। স্কন্দ পুরাণে লেখা আছে যে এই দিনে যমরাজকে প্রসন্ন করলে উপাসকাঙ্ক্ষিত ফল লাভ করেন। এই উদযাপনের পিছনে একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। কিভাবে শুরু হলো ভাইফোঁটার উদযাপন জেনে নিন। এর ধর্মীয় মাহাত্ম্য। কার্তিক শুক্লা দ্বিতীয়ার দিনে যমুনা তার ভাই যমের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বর পেয়েছিলেন, যার কারণে ভাইফোঁটা যম দ্বিতীয়া নামেও পরিচিত। যম যমুনার গল্প। শাস্ত্র অনুসারে ছায়া ও ভগবান সূর্য নারায়ণের দুটি সন্তান ছিল, একটি পুত্র যমরাজ এবং অন্যটি কন্যা যমুনা। কিন্তু একটা সময় এলো যখন ছায়া সূর্যের তেজ সহ্য করতে না পেরে উত্তর মেরুতে বসবাস শুরু করে। সেখানে শনিদেবের জন্ম হয়। উত্তর মেরুতে বসিত স্থাপনের পর যম ও যমুনার সাথে ছায়ার আচরণের পার্থক্য দেখা দেয়। এতে ব্যথিত হয়ে যম নিজের শহর যমপুরী প্রতিষ্ঠা করেন। এক সময় যমুনা তার ভাই যমকে যমপুরীতে পাপীদের শাস্তি দিতে দেখে দুঃখিত হতেন, তাই তিনি গোলকায় থাকতে শুরু করেছিলেন। কিন্তু যম এবং যমুনা উভয় ভাই বোনের মধ্যে অনেক স্নেহ ছিল। এইভাবেই সময় কাটছিল। তারপর হঠাৎ একদিন যমের কথা মনে পড়ল তার বোন যমুনার কথা। যমরাজ তার বোন যমুনাকে খুব ভালোবাসতেন, কিন্তু কাজের ব্যস্ততার কারণে তিনি তার বোনের সাথে দেখা করতে যেতে পারেননি। অতঃপর কার্তিক শুক্লপক্ষ দ্বিতীয়ার দিনে যমুনা ভাই যমরাজকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং যমরাজ তার বাড়িতে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এমতাবস্থায় যমরাজ ভাবলেন, আমি প্রাণ হারাতে যাই সকলের, কেউ আমাকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানাতে চায় না। আমার বোন যে সদিচ্ছা নিয়ে আমাকে ডাকছে সেটা অনুসরণ করা আমার কর্তব্য। বোনের বাড়িতে আসার সময় যমরাজ নরকে বসবাসকারী জীবদের মুক্তি দেন। যমরাজকে নিজের বাড়িতে আসতে দেখে যমুনার খুশির সীমা রইল না। যমুনা বর চেয়েছিলেন। স্নান শেষে যমুনা যমরাজকে উপাসনা করার পর সুস্বাদু খাবার পরিবেশন করেন। যমুনার এই আত্মীয়তার খুশি হয়ে যমরাজ বোনকে বর চাওয়ার আদেশ দেন। তখন যমুনা বললেন, হে ভাদ্র, আমি প্রতি বছর এই দিনে আমার বাড়িতে আসেন এবং আমার মতো যে বোন এই দিনে তার ভাইকে সম্মানের সাথে ভাইফোঁটা দিয়ে এই দিনটিকে উদযাপন করবে, তার ভাইদের আপনি অকাল মৃত্যু থেকে রক্ষা করবেন। সেই থেকে এ দিন এই উৎসব পালনের রীতি চলে আসছে। এই কারণে এটি বিশ্বাস করা হয় যে ভাইফোঁটার দিন যমরাজ এবং যমুনারও পূজা করা উচিত। ভাইফোঁটা উদযাপনের ধর্মীয় তাৎপর্য।
ধর্মীয় গ্রন্থ অনুসারে কার্তিক শুক্লা দ্বিতীয়ার দিনে যমুনা তার ভাই যমের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বর পেয়েছিলেন, যার কারণে ভাইফোঁটা যম দ্বিতীয়া নামেও পরিচিত। প্রকৃতপক্ষে যমরাজের বর অনুসারে যে ব্যক্তি এই দিনে যমুনা স্নান করে যমের পূজা করবে তাকে মৃত্যুর পর যমলোকে যেতে হবে না, তার ভাই অকাল মৃত্যু থেকে বাঁচবে। অন্যদিকে সূর্যকন্যা যমুনাকে দেবী স্বরূপা মনে করা হয়, দূর করেন। এই কারণে যম দ্বিতীয়ার দিনে যমুনা নদীতে স্নান করে যমুনা ও যমরাজের পূজা করা বিশেষ গুরুত্ব রয়েছে। পুরাণ অনুসারে এই দিনে করা পূজার যমরাজ প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল দেন। তো বন্ধুরা, কেমন লাগলো বলুন? আমার কাছে তো অতি সুন্দর ভালো লাগলো, যার জন্য আর না থাকতে পেরে আপনাদের সবার সাথে শেয়ার করে ফেললাম এই যমরাজ যমুনার গল্পটি ভাই বোনের। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই সুন্দরভাবে, যাদের ভাইদের বোন আছে বা বোনদের ভাই আছে, তারা সুন্দরভাবে ভাইফোঁটাটা উদযাপন করুন, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন ভালো লাগলে। আবার বলছি, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, হাইপ করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। Love you to all my friends. Tata.